আজ মাদরাসাতুত তাকী আল ইসলামিয়ার একজন ছাত্র মোহাম্মদ আব্দুল্লাহ ফরিদপুর থেকে এসেছিল আমাদের মাদ্রাসায়। আজ তার হিফজ সমাপনী সবক আমরা গ্রহণ করব ইনশাআল্লাহ। আজ সর্বশেষ আব্দুল্লাহ তার হিফজের শেষ সবকটুকু আপনাদের সামনে শোনাবে। আব্দুল্লাহ, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ।
আজ তো তুমি হিফজ শেষ করছো। কোরআন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অনেক বড় নিয়ামত। কোরআনের হাফেজ কিন্তু সবাই হতে পারে না। তোমার সাথে যতজন হিফজ শুরু করেছিল সবাই কি শেষ পর্যন্ত হিফজ শেষ করতে পেরেছে?
জি না।
পারে নাই। অনেক মানুষ ঝরে পড়েছে। তোমাকে যেহেতু আল্লাহ ভালোবেসে আজ কোরআনের হাফেজ বানিয়েছে আমাদের প্রতিষ্ঠান থেকে, তুমি যেহেতু আমাদের মাদ্রাসা থেকে কোরআনের হাফেজ হচ্ছ, হিফজ সম্পন্ন করছো, চেষ্টা করবে সারা জীবন কোরআনুল কারীমের এই গুরুত্বকে ধরে রাখতে এবং কোরআন সুন্নাহ প্রচার করতে, কোরআন দিয়ে দেশ সমাজ পরিচালনায় ভূমিকা রাখতে, নিজের এবং নিজের পরিবারকে কোরআন দিয়ে সাজাতে পারবে তো ইনশাআল্লাহ?
জি জি ইনশাআল্লাহ।
আচ্ছা, তাহলে তুমি তোমার হিফজের শেষ সবকটুকু এখন আমাদের সামনে উপস্থাপন করো।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل للذين كفروا إن ينتهوا يغفر لهم ما قد سلف وإن يعودوا فقد مضت سنة الأولين. وقاتلوهم حتى لا تكون فتنة ويكون الدين كله لله، فإن انتهوا فإن الله بما يعملون بصير. وإن تولوا فاعلموا أن الله مولاكم، نعم المولى ونعم النصير.
আজ আপনাদের সামনে মাদরাসাতুত তাকী আল ইসলামিয়ার ছাত্র হাফেজ আব্দুল্লাহ তার হিফজের শেষ সবকটুকু পড়ে শোনালো। আপনারাও যদি আপনাদের সন্তানদেরকে হাফেজ এবং আলিম হিসাবে গড়ে তুলতে চান, সুশিক্ষায় শিক্ষিত করতে চান, তাহলে আমাদের মাদ্রাসা হতে পারে আপনার জন্য একটি বিশ্বস্ততার ঠিকানা।